আপনি তো চিল্লান কি লেগা? মুখটা বন্ধ রাখেন।
না মারুমা, মাইজি তুই এদিকে আইবি?
কি হয়েছে বাবুজি?
কি হয়েছে বাবুজি?
কাজে যাবি না আজকে বাবুজি? মাঝি
যাবো তো।
যাবো তো।
এই তো আমার লক্ষ্মী মাঝি, আমার দুটা মাঝি। কাজে যাবি না?
হ্যাঁ বাবুজি, কাজে যাব না তাহলে কই যাব?
তা কখন যাবি মাঝি?
এই তো এখনই যাবো বাবুজি।
আপনি যায়েঙ্গে।
যা মাঝি, তবে দেখে শুনে যাচ্ছে।
ঠিক আছে, আয় চল।
যা।
চলাম বাবুজি।
মা মরা মেয়ে দুইটা আজকে না থাকলে যে কি হইতো। আল্লাহ দুইটা মেয়ে দিচ্ছে, মেয়ে দুইটারে বিয়ে দিয়ে দিলেই আমার কর্তব্য শেষ, মরে গেলেও শান্তি পাবো।
না, আজকে সারাদিন অনেক হাঁটলুম, কিন্তু আরে দাঁড়া, ওই যে দেখ একটা লোক বসে আছে, চল উঠে যা জিজ্ঞেস করে আসি সিঙ্গা লাগাবে নাকি।
হ্যাঁ হ্যাঁ চলো।
চল।
আচ্ছা চলো।
না, আমার বন্ধু বান্ধবগুলো একজনও আসলো না। আমাকে বলেছিল ওরা সন্ধ্যার মধ্যে চলে আসবে, এখন তো সন্ধ্যা গড়িয়ে এসেছে। কি যে করি, একটা ফোন করি। আরে কই তোরা? কি আরো 1 ঘন্টা লাগবে? ওহ ও আচ্ছা, হয়েছে হয়েছে, চলে আসিস। এতটা সময় অপেক্ষা করা যায়? আর সময় কাটাবো কি করে? এমন একটা জায়গায় আসছি, এখানে তো তেমন কিছু দেখিও না।
রস কষাই বাতাসাই সিঙ্গা লাগাইবে।
ভাইয়াজি, সিঙ্গা লাগবে?
সিঙ্গা, ও মাই গড, মেঘনা সাথী বৃষ্টি। যাক, বন্ধু বান্ধব আসতে অনেক সময় লাগবে, এদের সাথে একটু এনজয় করি। আর হ্যাঁ লাগবে। আরে বসো বসো বসো,
কোথায় বসবো?
আরে আমার কাছে বসো। তোমাদের মতো সুন্দরীরা এই সিঙ্গা লাগায়। আচ্ছা, আমার তো একটু ব্যথাটা একটু গভীরে। আরে আরে কাছে আসো।
না সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, দূরের থেকেই বলেন। ভাইয়া যদি হাঁটুতে সিঙ্গা লাগাই তাহলে কিন্তু 50 টাকা, আর যদি কোমরে সিঙ্গা লাগাই তাহলে কিন্তু 100 টাকা দিতে হবে আমাদের।
বুঝলাম, কিন্তু হাঁটু বা কোমর কোনোটাতেই আমার সমস্যা নাই। আমার সমস্যা তো এই হানে
তাইলে কোন জায়গায় সমস্যা?
এই
ভীষণ ব্যথা।
ছাড়েন ভাই, কি করতেছেন এগুলা?
এই বেড়া,
আরে
এই বেড়া যে তোমার হাত নিয়ে অনেক ঠেহায়।
আরে তোমরা কইতাছো না যে তোমরা সিঙ্গা লাগাইবা, তা লাগাইবে যখন জায়গা মতোই লাগাও, অন্য সাইডে লাগানোর দরকার কি?
দেখেন বাবুজি, আমরা হচ্ছে কোমরে আর হাঁটুতে সিঙ্গা লাগাই, আমরা ওইখানে সিঙ্গা লাগাই না।
আরে শোনো, এত রাগও কেন?
হ্যাঁ।
টাকা দিব পোষাইয়া, চলো আমার বাংলো বাড়িতে।
টাকা পোষায় দিবেন, টাকা পোষায় দেওয়ার হইলে আমরা এগুলা করে বেড়াইতাম না। আপনার টাকা আপনার কাছেই রাখেন।
আরে একবার বোঝার চেষ্টা করো, তোমার আর কষ্ট করতে হবে না, আমার অনেক টাকা পয়সা আছে, ঠিক আছে? রাজি হয়ে যাও।
ছোট, এই লোক পাগল হয়ে গেছে, চল।
এই বুবু চল, এটা ফালতু বেটা, চল।
আরে আরে যাও যাও, পরে বুঝবা। খুব ভাব, জানি জানি, একটু পরে ঠিকই ফিরে আসবে।
এই সিঙ্গা লাগাই, রস কর সিঙ্গা, সিঙ্গা লাগাবেন নি গো, কেউ আছেন?
ভাইদানি, এই যে আফারা, বোন বোন আগে বোন, পরে কথা কইতেছি।
রফা
ভালোই হইছে। যাই হোক, আপনারা এনে বইয়াই থাকেন, আমি আমার জামাইটারে নিয়ে খালি জামু আর আমু। কি হচ্ছে জানেন, আমার জামাইয়ের
আচ্ছা
কি হয়েছে?
কোমরে না সমস্যা আইতাছে।
আরে আপা টেনশন নিয়েন না, নিয়ে আহেন।
আচ্ছা আচ্ছা,
আজকে পাইছি রে, তাও সারাদিন ঘুরা।
চলো, সারাদিন পর।
এই আসো আসো,
এই কই লই যাও আমারে?
তোমারে জেনে লয়ে যাই, তুমি আসো।
আরে কইবে তো আমার, কই লই যাও?
তোমারে আমি জেনে লয়ে যাই, তোমার ভালো লেগে লয়ে যাই।
আরে আমার কমরা রে ভাই, কই লই যেতেছো?
তুমি এত কথা হবে, তোমার সমস্যা কি? এই চলো চলো। এই যা পারা, এই নামো।
আরে এনারা কারা?
আরে
এনারা হইতাছে তোমার কোমর আছে না, ঠিক করব ঠিক করব।
আমার কম্বল তুই একটু ভালো ভালো লাগতেছে না?
তোমার কোমর ভালো লাগতাছে না?
এই যে আমার একটু ভালো লাগতেছে, সোজা দাঁড়াইতেছি।
না জি না, হুনে না পড়া, আমার জামাইয়ের লেগে হ্যাঁ লাখ লাখ টাকা খরচ করছি, আমার জামাইয়ের কোমরে ব্যথা ব্যথা ভালো হয় না। আপনারা যেমনি পারেন যা চাইবেন আমি তাই দিমু, টিহা গয়না গাড়ি যা চাইবেন আমি তাই দিমু, তাও আমার জামাইয়ের কোমরের ব্যথা আজকে ভালোই করে দিয়ে যাইবেন।
আচ্ছা টেনশন নিয়েন না, আপনার জামাটা এখানে বসান,
বসো, এই বসো বসো বসো।
না আমি বম না, আমি বম না, না
ওদিকে ঘুরায় বসান,
এই তুমি কি চাও আমি এই বয়সে বিধবা হয়ে যাই?
তা চাই না।
তাহলে বউ।
কৌশন ধিকার বাট্টা। আ ও ও ও
বসেন বসেন।
দেখি দেখি,
একদম উয়া করবা না, কিচ্ছু করবা না, আফারা ভালো করে লাগান।
আপনি ব্যথা দিবেন না?
একটু একটু ব্যথা পাইবেন না, টেনশন নেন না।
এই যে কইলাম।
ওরে আল্লাহ, আপা কোনো দিকে কি পড়ে গেছিল কোনোদিন?
আর পয়রা গেছিল বলতে কি জানেন, ওই যে যখন আমরা ওই যে প্রেম করতেছিলাম না বিয়ার আগে, তখন ওই যে দুজনে হাত ধরে ধরে একটু যাইতাছিলাম না, মানে মনে করেন যে এই যুগের কালে কি প্রেমিকা পড়ে না, আর হে হইলে আমার প্রেমিক পড়ে জায়গা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছলা খায় পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
তারপর থেকে এই যে সমস্যাটা।
আচ্ছা যাই হোক, হ্যাঁ রে, যে এই জায়গার ব্যথাটা ভালো হয়ে যাবে আমরা একটু মালিশ করে দিলে।
হ হ, ভালো করে ভালো করে দেন একবারে।
হ্যাঁ এই
ব্যথা দিবেন নাকি আপনি?
আরে না, কোনো ব্যথা দিত না।
একটু দাঁড়ান।
আপনি এত চিল্লান কি লেগে?
এই শোনো, তোমার কাছে আমার বিয়ে হয়েছে 5-6 বছর হয়ে গেল গা, তুমি এই পর্যন্ত খালি উ আ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি একটু মালিশ করে দেই ভাই, পরে ঠিক হয়ে যাবো গা।
কোনোদিন একটু ভালো করে আসছিলা? আচ্ছা আচ্ছা, কইরা দেন।
আপনি এত চিল্লান কি লেগে? মুখটা বন্ধ রাখেন। হুম হুম,
এরকম তাহলে বুঝছে না পারা আমি কি যন্ত্রণায় আছি।
ভাই একটু সোজান সোজান,
হ্যাঁ হ্যাঁ,
একটু চুপ করবা।
একটু সোজান,
এই তো
একটু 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 এদিকে এদিকে এদিকে।
ও
ঠিক হয়ে গেছে।
কেমন লাগতেছে ভাই?
একটু আরাম লাগতাছে।
একটু দেখেন তো, লড়তে চড়তে পারেননি?
হ্যাঁ
দেখো দেখো, এমনি এমনি দাও, এমনি এমনি
হ্যাঁ,
এটা দেখেন,
হ্যাঁ,
এমনি করো, এমনি।
এমন করে
এইভাবে এইভাবে লড়াচড়া করেন, হ্যাঁ, জোরে জোরে। হ্যাঁ,
একটু আরাম লাগতেছে, একটু।
ওই পোড়াটাই না?
এখন একটু দাঁড়াইয়া একটু শরীরের ঝাঁকি দেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, দে দে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আফারা যেটা কই ওটাই শুনবা, দাঁড়াও।
এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ
হ্যাঁ
এ দি
হ্যাঁ তারপর দাও।
হ্যাঁ
ভালো হয়ে গেছি।
আরে কোমরটা একটু নড়াও তো দেখি।
এদিকে দিছে, এই বিপদে গেছে গা।
দেখছেন আপা,
বাহ,
হ্যাঁ
আমি কইছি না একটু
ভালো হয়ে গেছে,
আমার জামাই ভালো হয়ে গেছে গা।
মালিশ করে দিলেই ভালো হয়ে যাইব।
ভালো হয়ে গেছে,
আফারা এনে করে ধন্যবাদ। কোমর ভালো করতে কত নিন?
ভালো হয়ে গেছে। আজকা অনেকদিন পরে সুযোগ দাঁড়াইলাম, বালাই হইছে। তুমি ওরে ডাকি আনছো?
যাক আফা এনে করে ধন্যবাদ, আমার জামাইয়ের কোমরটা ভালো করে দিছুন। আচ্ছা আফা, আইনের কোমর ভালো করতে কত নিন?
আপা আমরা এগুলা শিখছি আমাদের বাপজানের কাছে, আমরা এগুলা মানুষের উপকার করার জন্য করি।
আচ্ছা,
তবে আপনি যদি খুশি হয়ে দিতে চান, আমাকে দুজন 100 টাকা দিলেই হইব।
মাত্র 100 টাকা নিবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা দিলেই হবে।
আপনারা না অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ, দিয়া দেও ওরে, ও দিয়া দেও, দিয়া দেও,
আচ্ছা নেন আপা, এই যে 100 টাকাই। হ্যাঁ, এই যে
দিয়া দেও। ভালো হইছে, আল্লাহ আপনাকে ভালো করুক, আল্লাহ আপনাকে ভালো করুক।
ভালো করুক।
চলো
আর তুমি জীবনে ভবিষ্যতে উ আ এমন করবা না।
আমরা যাই গা।
আর করুন না।
হ্যাঁ
আচ্ছা চলো, আচ্ছা চলো চলো।
আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো করুক, আল্লাহ আপনাকে ভালো করুক, আল্লাহ আপনাকে ভালো করুক।
বোন দেখ ওই মানুষটার কি আরাম লাগতেছে। আজকে যদি বাপজান আম করে না শিখাইতো মানুষের উপকার করতাম কই থেকে। চল।
যাই হোক, উপকার করছো যাই করছো, এই নাও তোমার টাকা, তুমি বাপজানকে বুঝিয়ে দিও। আমার আবার এগুলো মাথায় টাথায় ধরে না। চলো,
ঠিকই কইছস, বাপজানের কাছে নিয়ে যদি 100 টাকা দেই বাপজান কি খুশি হইব। চল চল।
হ্যাঁ চলো।
এই দাঁড়া, বাবুজি যে কই গেল?
বাবুজি মনে হয় মাঠে গেছে, বুঝছো?
ঠিক মনে হয় মাঠে যে গরু চড়াইতেছে না?
হ্যাঁ।
আচ্ছা চল, এটা রাইখা দেই, বাবুজি আসলে সাথে সাথে দিমনে। ঠিক আছে, চল।
আচ্ছা ঠিক আছে, চলো।
না হেই করে।